নেপালে সোশ্যাল মিডিয়ার উপর সরকারি নিষেধাজ্ঞার বিরুদ্ধে তরুণদের বিক্ষোভকে কেন্দ্র করে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ১৯ জন নিহত হয়েছেন, যার মধ্যে ১২ বছর বয়সের একজন শিশু রয়েছে। সংঘর্ষে আহত হয়েছেন শতাধিক মানুষ। ফেসবুক, এক্স, সাবেক টুইটার বা ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো নিষিদ্ধ ঘোষণা করে সরকার যে পদক্ষেপ নিয়েছিল তার বিরুদ্ধে জেনারেশন জেড বা জেন জির ডাকে সে এদিন সোমবার কাঠমান্ডুতে দেশের পার্লামেন্টের সামনে জমায়েতের ডাক দেওয়া হয়েছিল। সেই ডাকে হলে রাজধানীতে সেনাবাহিনী নামানো হয়। নেপালের যোগাযোগ মন্ত্রী পৃথ্বী সুব্বা বলেছেন, পরিস্থিতি এমন হয়েছিল যে পুলিশ ও নিরাপত্তা বাহিনী বল প্রয়োগ করা ছাড়া কোনো উপায় ছিল না। তিনি জানিয়েছেন, বিক্ষোভকারীদের নিশানা করে জলকামান ও রাবার বুলেট ছেড়া হয়, চার্জ করা হয় ব্যাটনও। এর আগে সরকার বলেছিল, ফেক নিউজ, ভুয়া খবর, হেট স্পিচ, বিদ্বেষমূলক বক্তব্য প্রচার বা অনলাইন জালিয়াতির মোকাবেলায় নেপালে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো বন্ধ করা জরুরি। কিন্তু সেদেশে ইনস্টাগ্রামের মতো জনপ্রিয় প্ল্যাটফর্ম লক্ষ লক্ষ ব্যবহারকারী ব্যবহার করছেন, যারা খবর, বিনোদন বা ব্যবসায়িক কাজে এই অ্যাপসগুলোর উপর নির্ভরশীল। ফলে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই তারা এই বিক্ষোভের ডাক দেন। ফেসবুক, ইউটিউবে ব্যান ই একমাত্র কারণ নয়, তবে এদিন প্রতিবাদকারীদের হাতে এনাফ is enough ঢের হয়েছে বা এন্ড টু কারাপশন, দুর্নীতি খতম হোক লেখা প্লেকার্ড ও পোস্টারও দেখা গিয়েছে।